আসমানের নিচে জমিনের উপরে সৃষ্টির শুরু থেকে কিয়ামত পর্যন্ত শতভাগ, মানে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, বছরে তিনশো পঁয়ষট্টি দিন একটাও মিথ্যা কথা বলে নাই। একমাত্র শুধুমাত্র একজন ব্যক্তির জীবনটাই গ্যারান্টি আছে, প্রতি মিনিট, প্রতি সেকেন্ড, প্রতি ঘন্টা, প্রতি মাস, প্রতি বছর, তেষট্টি বছরের জিন্দিগিতে কোনোদিন একটা মিথ্যা কথাও বলে নাই, কোনোদিন প্রতারণা করে নাই, কোনোদিন আমানতদারিতার খেলাপ করে নাই, খেয়ানত করে নাই। তার চাইতে সত্যবাদী, তার সমপরিমাণ সত্যবাদী পৃথিবীর কোনো ঐতিহাসিক, মুসলিম নয় অমুসলিম, কাফের, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, যত ঐতিহাসিক আছে, কোনো ঐতিহাসিক তার অপোজিটে একজন ব্যক্তিকে আজ পর্যন্ত কোনো বইয়ে কোনো কিতাবে দাঁড় করাতে পারে নাই। পৃথিবীতে আরো অনেক মনীষী আছে, পৃথিবীতে আরো অনেক সৎ লোক আছে, পৃথিবীতে আরো অনেক ভালো লোক আছে, কিন্তু মুহাম্মদ সাল্লামকে চ্যালেঞ্জ করার মতো ক্যারেক্টারের দিক থেকে আর একজন ব্যক্তিও পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। মানে এমন একটা মানুষ আমাদেরকে সংবাদ দিয়েছে। কিসের সংবাদ? এই কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে। এই কোরআনের প্রত্যেকটি কথা আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে। এই সংবাদ দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৃত্যুর পরে কবরে হিসাব নিকাশ হবে, এই খবর দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামতের মাঠে বিচার হবে, ভালো মন্দের বিচার হবে, এই খবর দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাহান্নামের মতো একটা ভীষণ বিশাল কঠোর একটি আযাবের স্থান আছে, এই সংবাদ দিয়েছেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিরস্থায়ী সুখের স্থান যা কল্পনা করা যায় না, কল্পনার বাইরে এমন এক সুখের স্থান জান্নাত আছে, এই সংবাদ দিয়েছে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা বলেছেন, যা যা সংবাদ দিয়েছেন, এইটা যেন মানুষ খুব সহজেই বিশ্বাস করে, মানুষ খুব সহজেই ঈমান আনে। এই জন্যই আল্লাহর নবীকে এমন করে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়াতে তাকে রেখেছেন, তার গোটা জিন্দিগিটা যেন সত্যে পরিপূর্ণ থাকে, মিথ্যার লেশ থাকে না। তার প্রত্যেকটা কথা যেমন সত্য, ওই সত্যবাদীর মুখ দিয়ে যা প্রকাশ হবে তাও যেন সত্য হয়, মানুষ সত্য বলে বিশ্বাস করে। এই জন্যই আল্লাহর নবীকে সারাটি জীবন আল্লাহ তাআলা একদম নিরঙ্কুশ নিরেট সত্যবাদী রেখেছেন। গোটা জিন্দিগিতে মিথ্যা কথা বলেন নাই, গোটা জিন্দিগিটা সত্যে পরিপূর্ণ। যে আল্লাহর নবীর চরিত্রের মধ্যে সামান্য পরিমাণ কোনো দোষ নাই, কলঙ্ক নাই, কিচ্ছু নেই, যার সার্টিফিকেট আল্লাহ তাআলা দিয়েছেন, ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, ওই নবী যে সংবাদগুলো দিয়েছে, ওই সংবাদগুলোর প্রতি আমরা কতটুকু গুরুত্ব দিয়েছি?